সম্প্রতি আমার ছোট বোনের একটি ভিডিও ভাইরাল হয়েছে। ভিডিওতে দেখা যায় আমার বোন হঠাৎ অনেক দিন পর বাবাকে চমকে দেয়। নতুন বিয়ে হয়েছে তার, আর শ্বশুরবাড়ি ঢাকা থেকে এসে সে বাবাকে সারপ্রাইজ করে। বাবার চোখের আনন্দ, আবেগ, ভালোবাসা সেই মুহূর্তটুকু দেখে মন যেন ভরে যায়। বাবা শুধু হাসেন না, আবেগে কেঁদেও ফেলেন। তিনি ভিডিওতে বলেন, মেয়েদের বিয়ে দিলে আর পাওয়া যায় না। এই ভিডিও দেখে শুধু অন্যরা নয়, আমিও কেঁদে ফেলেছি। তখন মনে হয়েছে কতটা ভাগ্যবতী আমি, কারণ এটা আমার নিজের বাবা। আলহামদুলিল্লাহ, আমি আমার বাবার মেয়ে হয়ে জন্ম নিয়েছি। এটাই আমার জীবনের সবচাইতে বড় গর্ব। বাবা, আমি তোমাকে অনেক ভালোবাসি। তুমি হাজার বছর বেঁচে থেকো। তোমার মতো বাবা সত্যি দুনিয়ার সবচাইতে বড় নিয়ামত। আমার বাবা শুধু আমার কাছে সেরা বাবা নন, একজন মানুষ হিসেবেও তিনি সবার কাছে শ্রেষ্ঠ, অদ্ভুত ভালো মনের অধিকারী। সবার প্রতি ভালোবাসা আর যত্নশীলতা তার স্বভাব। বাবাকে নিয়ে কথা বলে শেষ করা যাবে না। সবার কাছে অনুরোধ, আমার বাবার জন্য অনেক দোয়া করবেন, আমাদের পরিবারের জন্য দোয়া করবেন। বারাকাল্লাহ, আল্লাহর রহমতে যেন সবসময় সুরক্ষিত থাকেন, আর কোনো খারাপ দৃষ্টি তার উপর না লাগে। সামাজিক মাধ্যমে লিখেছেন বড় বোন Nishat Noor। এর আগে ভাইরাল ভিডিওটি দেখে অনেকে আবেগে আপ্লুত হয়েছেন, যেখানে দেখা যায় এক বিবাহিত মেয়ে কাউকে কিছু না জানিয়ে শ্বশুরবাড়ি থেকে বাবার বাড়িতে আসে বাবাকে সারপ্রাইজ দিতে। দরজায় দাঁড়িয়ে থাকে মেয়েটি। বাবা দরজা খুলতেই মেয়েকে সামনে দেখে বাবার চোখটা ভিজে ওঠে। মুহূর্তেই তিনি মেয়েকে বুকের ভেতর জড়িয়ে ধরেন। আনন্দ আর আবেগে বাবার চোখের পানি যেন ঝরে পড়ে। সেই দৃশ্য দেখে অনেকে নিজেদের বাবাকে মনে করেছেন, আবার কেউ কেউ ভেঙে পড়েছেন, কারণ তাদের বাবা আর দুনিয়াতে নেই। আসলে মেয়েদের জীবনটাই এক বিশাল ত্যাগের নাম। শৈশবে বাবার হাত ধরে হাঁটতে শেখা, বাবার কাঁধে চড়ে স্কুলে যাওয়া, এসব মুহূর্ত একসময় শেষ হয়ে যায়। বিয়ের পর মেয়েরা নতুন জীবনে প্রবেশ করে, নতুন মানুষ, নতুন সংসার, নতুন দায়িত্ব। তখন বাবার ঘরটিকে তারা আর নিজের বলে দাবি করতে পারে না। মাঝে মধ্যে বাবার ঘরে ফেরা হয়তো সম্ভব হয়, কিন্তু সেটা অতিথির মতো। অথচ বাবার কাছে মেয়ে কখনো অতিথি নয়, সে থাকে তার প্রাণের টুকরো হিসেবে। প্রতিটি বাবাই মেয়ের মুখে হাসি দেখতে চান, কিন্তু বাস্তবতা হলো বিয়ের পর বাবা মা থেকে আলাদা হয়ে মেয়েরা অন্য এক সংসারের বোঝা কাঁধে তুলে নেয়। বাবার জন্য হয়তো মন কাঁদে, কিন্তু সমাজের নিয়ম মেনে তারা আর সেইভাবে বাবার ঘরে থাকতে পারে না। আর বাবারা, তারা বাইরে যতই শক্ত, কঠিন, রুক্ষ দেখাক না কেন, মেয়েকে বিদায় দেওয়ার মুহূর্তে কিংবা বহুদিন পর মেয়ে হঠাৎ বাড়ি এলে ভেঙে পড়েন শিশুর মতো। এই ভাইরাল ভিডিও শুধু এক বাবার নয়, পৃথিবীর প্রতিটি বাবার অনুভূতির প্রতিচ্ছবি, প্রতিটি মেয়ের জীবনের আলাদা ব্যথা। হয়তো আমরা হাসতে হাসতে দেখি, কিন্তু ভেতরে ভেতরে এটা আমাদের মনে করিয়ে দেয়, মেয়েদের বিয়ে মানে শুধু নতুন ঠিকানা নয়, বরং পুরনো ঠিকানার দরজা ধীরে ধীরে বন্ধ হয়ে যাওয়া। বাবাদের শক্ত মনও কেবল মেয়েদের হাসি কান্নাতেই গলে যায়। আর বাবার কাছে মেয়ে সারা জীবনই ছোট্ট রাজকন্যা, যাকে কখনো ছেড়ে দিতে মন চায় না। অথচ সামাজিক বাস্তবতায় দিতেই হয়। এই ভাইরাল ভিডিও আমাদের মনে করিয়ে দেয়, বাবা মেয়ের সম্পর্কটা শুধু রক্তের বন্ধন নয়, এটা ভালোবাসার এমন এক মহাসমুদ্র যেখানে কষ্ট আছে, ত্যাগ আছে, কিন্তু আছে সীমাহীন মমতা আর আনন্দ। বিয়ের পর মেয়েরা সত্যি নতুন জীবনের পথে হাঁটে, কিন্তু মনের এক কোণায় বাবা মায়ের জন্য অমলিন ভালোবাসা জমে থাকে। আর বাবারা, তারা হয়তো প্রকাশ করেন না, কিন্তু এক মুহূর্তের জন্য মেয়ের অভাব ভুলতে পারেন না।